তাহলে এই ডাউন ব্যবসা কিভাবে তুলবেন? আপনার এলাকা থেকে একটি জিনিস সংগ্রহ করবেন, সেটা কি? সেটা কি সংগ্রহ করবেন? সামান্য একটি ক্ষুদ্র জিনিস সচরাচর আপনার এলাকা থেকে পেয়ে যাবেন। সেটা কি সংগ্রহ করবেন? সজনা গাছের পাতা। ডাউন ব্যবসা কিভাবে দাঁড় করাবেন? প্রত্যেকটি ব্যক্তি ব্যবসা করতে করতে লাভ লস দুই ভাই, তাহলে লাভ যখন হচ্ছে আনন্দ আত্মহারা হয়ে আপনারা বলছেন ব্যবসা খুব ভালো হচ্ছে, কিন্তু যারা ব্যবসাদার তারা কখনো কিন্তু এই কথা বলে না। এই কারণটা হচ্ছে নিজেরা নিজেরা চেপে ধরে রেখে দেয়, পরবর্তী ক্ষেত্রে ব্যবসায় ডাউন হতে পারে। তো এই ডাউন যারা খেয়ে যাচ্ছেন ব্যবসা, বিভিন্ন রকম ব্যবসা করছে, জমি জায়গা, গ্রোসারি ব্যবসা, বোকারি ব্যবসা, বিভিন্ন রকম যারা ব্যবসা করছেন। কিছু ব্যক্তি, কিছু মামা আমাকে বলেছে, মামা আমরা দীর্ঘদিন ধরে ব্যবসা করছি, ডাউন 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 হয়ে যাচ্ছে, কিন্তু ব্যবসাটাকে উন্নতি করতে পারছে না। তো এই ব্যবসাটা কিভাবে আপনারা উন্নতি করবেন তার টোটকা আমি নিশ্চিতভাবে আজকে দেব। বলছে আমার ভাগ্য ভালো না, ব্যবসা ভালো না, ওর দোকানে এত খরিদ্দার, এটাও একটা হিংসা করছে। তাই হিংসা, প্রতারণা এসব থেকে আপনি কিভাবে বাঁচবেন? অথবা বেশি লোক হলে একটা ব্যক্তি যদি তাকায়, এই যে একটা মনের ধারণা হিংসা করছে, বা সামনের দোকানদার ভাবছে হিংসা করছে, এটা কিন্তু নয়। প্রত্যেকটা ভাগনাদের আমি বলবো, আমার গলার অবস্থা বিশেষ কিছু ভালো না, কিন্তু ভিডিও করতে হচ্ছে। ভাগনারা চাইছে যে মামা এক একদিন এক এক রকমভাবে ভিডিও দেবেন, আমরা দেখব। সেই দেখার জন্যে আর এই বার্তা দেওয়ার জন্যে এই ডাউন ব্যবসা কিভাবে উঠবেন, বা এই টোটকা করে কিভাবে আপনার ভাগ্য যদি সামান্য একটু সাথ দেয়, তাহলে নাইনটি নাইনটি পারসেন্ট আপনি এই ব্যবসা থেকে উঠে যাবেন। কেউ জমি কিনে রেখেছেন দু লাখ, বিক্রি করবেন দু লাখ কুড়ি হাজার, খরিদ্দার যে বলছে এক লাখ ষাট হাজার। তা বিভিন্ন রকম। আর একটা কথা আমি এর আগের ভিডিওতে বলেছিলাম, এই যে আমার ছিঁড়া, এই দেখুন আর একটা পাঞ্জাবি আমাকে দিয়েছে, ছিঁড়ে গেছে।
এই যে সেলাই খুলে গেছে। এর আগে পূজা বলে একটি মেয়ে, তার নিয়ে বলেছিলাম, গড়িয়া থেকে একটা ভাগ্নি এই পাঞ্জাবিটা দিয়ে গেছে। যাই হোক, এই ভাগ্নিরা ঈশ্বরের কাছে প্রার্থনা করি এরা সুস্থ থাকুক, ভালো থাকুক। খুব ভালো মেয়ে, ও অল্প কিছু lottery টিকিটে পেয়েছে, যার ফলে এই পাঞ্জাবিটা আমাকে দিয়ে গেছে। খুব কম পয়সা পেয়েছে, খুব ভালো মেয়ে। এমনও কি বলে, মামা আমি কিন্তু লোকের বাড়িতে কাজ করি, আমার নাম বলবেন না। আমি না মা গো, আমি নাম বলবো না। তা যাই হোক, এখন নাম বলা, এলাকা বলা সবই ছেড়ে দিয়েছি, বন্ধ করে দিয়েছি। আগে কম বেশি আবেগে আবেগে বলে ফেলতাম। তাই ডাউন ব্যবসা কিভাবে তুলবেন বারবার করে বলি, ভিডিওটা কিন্তু টেনে টেনে দেখবেন না, টোটাল ভিডিওটা দেখবেন। একটি ব্যক্তির দোকানে অনেক লোক হচ্ছে, সেই ব্যক্তি যে বেচে কেনা করছে সে ভাবছে ওই লোকটি আমার দিকে তাকাচ্ছে, মানে আপনার দোকানে আর খরিদ্দার হবে না। এই চিন্তা ভাবনা কিন্তু নেবেন না। আমি জোর গলায় এটা বলতে পারি, আপনার ভাগ্যে আপনি খান আর ওনার ভাগ্যে উনি খায়। ভাগ্য মানুষকে যদি সঠিকভাবে সাথ দেয় তাহলে কিন্তু অল্প থেকে এত বড় বিস্তারিত করা যায়। তাহলে এই ডাউন ব্যবসা কিভাবে তুলবেন? আপনার এলাকা থেকে একটি জিনিস সংগ্রহ করবেন, সেটা কি? সেটা কি সংগ্রহ করবেন? সামান্য একটি ক্ষুদ্র জিনিস সচরাচর আপনার এলাকা থেকে পেয়ে যাবেন। সেটা কি সংগ্রহ করবেন? সজনা গাছের পাতা। সজনা গাছের পাতা লাল চেলিতে একটা কড়ি দিয়ে এক টাকার কয়েন দিয়ে বাঁধুন। এই বাঁধাতে আপনার এই ডাউন ব্যবসা হড়হড় করে উঠে যাবে। দোকানে বাঁধুন, দোকানে টাঙিয়ে দিন অথবা ক্যাশে রাখুন। সজনা পাতা লাল চেলিতে বেঁধে সঙ্গে একটি কড়ি, একটি কয়েন দিন, দিয়ে আপনার অচল দোকানে যদি কোনো জমি জায়গার কেউ ব্যবসা করেন বা কোনো জায়গায় ফুটপাতে ব্যবসা করেন, পকেটের মধ্যে অল্প সজনা পাতা একটু লাল কাপড়ে বেঁধে পকেটের মধ্যে নিয়ে এই ব্যবসাটা শুরু করুন। দেখুন ডাউন ব্যবসা হর হর করে উঠে আপনি কোথায় পৌঁছিয়ে যাবেন। মায়ের আশীর্বাদে মায়ের কাছে প্রার্থনা করি আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা মারাত্মক পরিমাণে ভালো থাকুন। প্রচণ্ড গরম পড়েছে, ডেঙ্গু থেকে মুক্তি থাকুন। সবাই মিলে সাবস্ক্রাইবার করবেন। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা সবাই ভালো থাকুন।